হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি তরকা দিয়ে ডিমের রেসিপি। তরকার ডাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এর সাথে থাকবে বন্ধুরা কিছু স্পেশাল মশলা টিপস সহ, আপনারা আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে না, এবার বাড়িতেই খুবই সহজ মশলা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন একদমই দোকানের মতো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখুন বন্ধুরা, সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে তরকার ডাল বা সবুজ ডাল বা মুগ ডাল, যেটাই আপনারা বলতে পারেন। তো এটাকে আমি সবার প্রথমে ভিজিয়ে রাখবো। তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু সুন্দরভাবে এই ডালটা ফুলে যায়। যদি আপনাদের হাতে বেশি টাইম থাকে তাহলে আপনারা রাতে ভিজিয়ে রাখবেন, ওভারনাইট ভিজিয়ে রাখলে এটা আরও বেশি টেস্টি লাগে। আর যদি আপনারা এটা ইনস্ট্যান্ট তৈরি করতে চান তাহলে কিন্তু প্রেশার কুকারে সাত থেকে আটটা সিটি দিলেই কিন্তু এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। চলুন তাহলে চার ঘন্টা পর দেখা হচ্ছে। চার ঘন্টা হয়ে গেছে, একটু ডালটা আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ডালটা ফুলে গেছে বন্ধুরা, একদমই ফ্রেশ ডালটা। দেখুন একদম ফ্রেশ তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এখানে ডালটা পুরোপুরিভাবে ফুলে গেছে। আপনাদের একটা আমি টিপে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে এটা ফুলেছে, আর খোলাটা কিন্তু খুব সহজভাবেই খুলে যাচ্ছে দেখুন। তো ডালটাকে এবার আমি একবার প্রথমে জল পাল্টে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো জলটা ছেঁকে আমি কিন্তু পুরোপুরি ডালগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে পুরো ডালটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে এবার পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। যতটা ডাল থাকবে বন্ধুরা তার থেকে একটুখানি সামান্য এক ইঞ্চি উঁচু কিন্তু আপনাদের জল দিতে হবে। এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। আর আপনাদের কুকারের হুইসেল অনুযায়ী আপনারা কিন্তু কুকারের সিটিটা দিয়ে নেবেন। আমার কুকারে কিন্তু একটা হুইসেল দিলেই, যেহেতু এটা চার ঘন্টা ভেজানো ছিল, একদমই পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। তো আপনারাও আপনাদের পরিমাণ মতো দেবে। যতক্ষণ এটা কুকারে সিদ্ধ হচ্ছে ততক্ষণ এর স্পেশাল মশলাটা তৈরি করে দেখিয়ে দিই। একটা কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ জিরে দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো হচ্ছে আমি চারটে এলাচ, দুটো দারুচিনির টুকরো, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ, একটা বড় এলাচ। আপনাদের কাছে যেই গরম মশলাগুলো থাকবে সেগুলো দিতে পারেন, বা এর সাথে আপনারা এখানে ধনে, গোটা ধনেটাও কিন্তু অবশ্যই এক চামচ ব্যবহার করতে পারেন। তো চলুন এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিই। কুড়ি সেকেন্ড মতো ভাজার পরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে মৌরি। দিয়ে এটাকে আরও কুড়ি সেকেন্ড ভেজে কিন্তু সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো। খুব বেশি ভাজলে এর যেই ফ্লেভারগুলো থাকে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্যে কিন্তু অল্প পরিমাণে ভেজে নেবেন। যতটা দেখবেন গরম হয়ে গেছে তখনই ভাববেন পারফেক্ট এটা রোস্ট হয়ে গেছে। আলাদা প্লেটে তুলে নিয়ে সেটা আমি শিলে পিষে নিচ্ছি, বা আপনারা মিক্সারে যেটাই আপনারা পারবেন সেটাতে পিষে নেবেন। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার পলা মতো তেল। তেলটা দেওয়ার পরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো জিরে। এটা হালকা হালকা ভাজা হয়ে গেলেই যেই কাপ মেপে আমি ডাল ব্যবহার করেছি সেই কাপেরই এক কাপ কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে যতক্ষণ না এর কালারটা হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে বা পেঁয়াজগুলো একদমই নরম হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে।
খুব বেশি লালচে লালচে করে পেঁয়াজ আপনাদের না ভাজলেই চলবে। এই রেসিপিটার জন্য অবশ্যই টিপসগুলো ফলো করবেন, তাহলে কিন্তু পারফেক্ট তৈরি হবে। আপনারা তো অনেক রকমের হয়তো তরকার ডাল তৈরি করেন, এইভাবে যদি কোনো দিন না করে থাকেন অন্তত একবার তৈরি করবেন আমার রিকোয়েস্টে। তারপরে কিন্তু আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো এখানে দেখুন পেঁয়াজটা ভাজার পরে দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আমি আদা রসুনের পেস্টটাকে সবসময় তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করি, এতে কি হবে আদা রসুনের একটা যেটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায় খুব ভালোভাবে। আদা রসুনটা কুড়ি সেকেন্ড মতো হাই ফ্লেমে ভাজার পরে দিয়ে দেবো হাফ কাপ মতো টমেটোর কুচি। লাল টমেটোর কুচি দেবেন, এতে কিন্তু খেতেও ভালো হয় আর কালারটাও খুব সুন্দর আসে। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে এর মধ্যে আমি জল দিয়ে দেবো যাতে টমেটোর আর পেঁয়াজটা নিচেই লেগে না যায়। তারপরে ব্যবহার করব ড্রাই মশলা। এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দেড় চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝালও হয় সাথে কালারটাও সুন্দর আসে। দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণে চায়ের চামচের ধনে গুঁড়ো আর সাথে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে জিরা গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে কি হবে বন্ধুরা, আমি কম কেন দিলাম, যাতে আগে আমি জিরাটা ব্যবহার করেছিলাম তাই জিরাটা এখানে কম ব্যবহার করলাম। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সামান্য জল ব্যবহার করব, এতে কি হবে যে মশলাটা পুড়ে যাবে না, খুব সুন্দরভাবে মশলাটা আমাদের সিদ্ধ হয়ে যাবে আর খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষে যাবে, কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না। তাই হালকা হালকা পরিমাণে জল দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন হালকা হালকা এইভাবে তেল ওপর দিকে উঠে উঠে আসছে তখন কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকে কিন্তু আমাদের লো মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে প্রায় তিন থেকে চার মিনিট মতো। ততক্ষণ চেক করে নিই যে আমাদের ডালটা কেমন গলে গেছে। তো প্রেশার কুকারের মধ্যে তো সিটিটা আমি প্রথমে খুলে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিই কত সুন্দর গলেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। শুধুমাত্র আমি একটা সিটি দিয়েছিলাম, খুব বেশি সিটি দেবেন না ভেজানোর পর, এতে কি হবে একদমই গলে যাবে। তো এটা পারফেক্টভাবে গলে গেছে, আর কোনো আপনাদের দেখাবার দরকার নেই। তো বন্ধুরা যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে, এতক্ষণ আমার সাথে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করে দিয়ে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা আপনারা ফলো করে দেবেন। ফেসবুকেও কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, সেই জন্য কিন্তু আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেখানেও কিন্তু আমার সব ভিডিও আপলোডেড থাকে, অনেক কিছু আগে থেকে আপলোডেড থাকে, অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো মশলাটা প্রায় তিন মিনিট পরে আমি একটু জল দিয়ে কষিয়ে নিয়ে সেই স্পেশাল মশলা দিয়ে দিলাম অর্ধেক। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে এইবারে ডিম। ডিমটাকে আপনাদের কড়াইয়ের এক সাইডে দিয়ে দিতে হবে। এখানে আমি তিনটে ডিম ব্যবহার করছি, আপনারা কম বেশি আপনাদের পরিমাণ অনুযায়ী করতে পারেন। ডিমটা দেওয়ার পরে বন্ধুরা আমার এর মধ্যে অল্প করে দিয়ে দিতে হবে আমাদের হচ্ছে নুন। সামান্য পরিমাণে ডিমের ওপর নুন দিয়ে অনবরত ডিমটাকে আমাদের এইভাবে চালিয়ে যেতে হবে। কেন কি একদিকে ডিমটা অবশ্যই দেবেন, এতে পুরো মশলাটার মধ্যে ডিমটা প্রথমে কিন্তু মিশে যাবে না আর ডিমটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হবে। তো হাই ফ্লেম রেখে দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে প্রায় এক থেকে দেড় মিনিট পরে দেখবেন ডিমটা জমাট বাঁধা শুরু হচ্ছে।
যখন ডিমটা ভালোভাবে জমাট বাঁধা শুরু হবে তখন কিন্তু ডিমটাকে এইভাবে পুরো মশলার সাথে মিশিয়ে খুব ভালোভাবে ভাজা করতে হবে। তো প্রায় এখানে তিন মিনিট মতো আমি হাই ফ্লেমে ডিমটাকে কষিয়ে নিলাম সুন্দর করে। যখন দেখবেন যে কড়াই থেকে এরকম লেগে যাচ্ছে না আর, তখন ভাববেন ডিমটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ডিমটা ভাজা হয়ে গেলেই সিদ্ধ করে রাখা তরকার ডালটাকে আমাদেরকে এই ডিমের মধ্যে দিয়ে খুবই ভালোভাবে মিক্স করে ফেলতে হবে মশলার সাথে। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন ডালটা কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেছে, সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার ওপর থেকে আমাদের দিতে হবে এর মধ্যে এক্সট্রা ফ্লেভারের জন্যে কাঁচা লঙ্কা কুচি, আর ঝাল খেতে বেশি ভালোবাসলে বেশি করে দেবেন। আর সাথে দিয়ে দেবো হচ্ছে এখানে কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ। আর স্পেশাল সেই ভাজা মশলাটাও কিন্তু এই সময় আমাদেরকে দিয়ে দিতে হবে পুরোটা। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। অন্তত বন্ধুরা একবার আমার এরকম করে আপনারা তৈরি করে দেখবেন বাড়িতে, রেস্টুরেন্টে বা হোটেল থেকে আনার আপনাদের আর কোনো দরকার পড়বে না। তো প্রায় এখানে তিন মিনিট লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি তরকার ডালটা কতটা সুন্দর হয়েছে। আর এত সুন্দর একটা ঘ্রাণ বা সুগন্ধ আসছে, আপনারা বাড়িতে না তৈরি করলে কিন্তু এর ফিলিংটা নিতে পারবেন না। তো অবশ্যই এইভাবে একবার তৈরি করে দেখবেন আর আমায় কমেন্ট করতে ভুলবেন না। আশা করছি বন্ধুরা অন্য দিনের ভিডিওর মতো আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার ভিডিওগুলোকে দেখে যাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।